বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে 8:45। আর সকালবেলা একবার এক পশলা বৃষ্টি হয়েছে, তারপর আবার রোদ উঠেছে, দিয়ে আবার মেঘ হচ্ছে, মানে মেঘ হচ্ছে, বৃষ্টি দিচ্ছে, আবার রোদ উঠছে, এই হচ্ছে। দুদিন একটু সকালের দিকটা বেশ ভালো রোদ উঠেছিল, সবাইকে একটু দয়া করেছিল যে নে কেচে নে একটু তোরা মন ভরে। আজ থেকে আবার দেখো শুরু হয়েছে। তো মামাম ওখানে খেলা করছে, আর আমি একদিকে রান্না করছি আর একদিকে ঘর গোছাচ্ছি। একটু পরে মামামকে খাওয়াবো। আর কী কী রান্না করছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখনও রাখি, বাকি কাজকর্মগুলো করে নিই। হ্যাঁ, মামামের খাবার নিয়ে এসেছি, ওটা খাবে এখন। আর ওই দেখো চেয়ারে উঠে কি কাণ্ড শুরু করেছে সকাল থেকে। এখানে কিছু খেলে ছড়িয়েছে, এবার ওইখানে গেছে কিছু ছড়াতে। সারাদিন আমি গোছাচ্ছি, ও ছড়াচ্ছে, আবার আমি গোছাচ্ছি, এই চলছে আমার সারাদিনটা। রান্না বান্না, কাজকর্ম, স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। বাজে এখন 11:30। আর ভেবেছিলাম একটু আগেই বেরোবো, কাজ বাইরে কিছু কেনাকাটা করতে টুকিটাকি, তো সেগুলো দেরি হয়ে গেল, তাও করে নিয়ে এসছি যে মুড়ি, বিস্কুট, চিড়ের প্যাকেট, এই যে মেরি বিস্কুটটা, টপ বিস্কুট একটা আনলাম, মাম্মামের একটু চকলেট নিয়ে এলাম। মেঘের অবস্থা ভালো না, প্রথমে তো ভাবছিলাম যেতেই হয়তো পারবো না, এমার্জেন্সিগুলো তো এনে রাখতেই হবে। তো এখন দেখলাম একটু পরিষ্কার মেঘটা, বৃষ্টিটা কমেছে, তার জন্য গিয়ে ঝটপট, কপাল ভালো আমার কাছেই দোকান, মানে আমার বাড়ির নিচে তলাতেই সব কিছু পাওয়া যায় বলে আমার একটু চিন্তাটা কম, গিয়ে তাড়াতাড়ি নিয়ে এলাম। আর এবার আরও একটা কাজ বাকি আছে, সেটা জানি না পারবো কি না করতে, তো দেখা যাক। একটু কসমেটিকের দোকানেও যেতে হবে। বাজে এখন 11:40, দেখি যদি ভালো লাগে যাবো, নাহলে যাবো না, ভাত টাত খাবো। তো চলো এখন রাখি, পরে আবার কথা হচ্ছে, কি রান্না করেছি সেগুলো পরে শেয়ার করছি। তোমাদেরকে বলছিলাম কসমেটিকের দোকানে যাব, তো গেছিলাম। এই লোহা বাঁধানোটা সবসময় যেটা পরি সেটা চেঞ্জ করতে, তো এর ডিজাইন ঠিকঠাক পেলাম না বলে আজকে আর নিলাম না, শুধু এই নেল পালিশটা নিয়ে চলে এসেছি। এই ফার্স্ট আমি এই সবুজ নেল পালিশ পরবো, কোনোদিনও ট্রাই করিনি, কেমন লাগবে জানি না, তো নিয়ে এলাম। আর একজনকে দেখো, শুধু আমার এই শোকেস খোলা থাকলে যা খুশি তাই করে, যা খুশি তাই, কোনো কিছু আমার মানে শান্তিতে গুছিয়ে রাখার জো নাই। এইমাত্র তাড়াহুড়ো করে গেলাম আর এলাম, ইতিমধ্যেই আবার বৃষ্টি চলে এসছে, মেঘ কালো করে। আমরা সবে ঢুকেছি বাবা, বৃষ্টি শুরু হয়েছে, এটা থামবে না। চলে এসেছি, এবার খাবো। এখানে ভাত আছে, ভাত থানকুনি পাতা বাটা, কাঁকরোল ভাজা, চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, মাছ ভাজা আর হয়েছে ডাল। চলো খেয়ে নিই। মাম্মাম ন্যাড়া হওয়ার পর দেখো এই ফার্স্ট চুল বেঁধে দিলাম, এইটুকুনি হয়েছে চুল বাঁধা।
এতে আছে ফ্লেক্সিবল হেড, যা দেয় নিশ্চিন্ত শেপ আর প্ল্যাটিনাম কোটেড ব্লেড, যা চলে বেশি দিন। তাহলে এবার দাড়ি কাটো, মুখ নয়।
ভালো লাগছে?
জিলেট গার্ড।
হ্যাঁ, ভালো লাগছে তোমার? বাজে 8:35, আর মামামকে খাওয়াতে বসালাম ভাত, অমলেট। আর মামাম সন্ধ্যে থেকে একটু রং ফং করছিল, আর আমি এতক্ষণ ধরে জলের বোতল পরিষ্কার করছিলাম। সারা দিনে তো ধরো নানা রকম কাজ থাকে, সব কাজকর্ম করা যায় না, সব একসঙ্গে করা যায় না। আজকে আবার তাড়াহুড়ো করে একটু বাজারেও বেরিয়েছিলাম, বাজারের দিকে না বেরোলেও কিছু করার নেই, তো ওই জন্য এই টাইমটা দেখলাম একটু টাইম আছে, জলের বোতলগুলো নোংরা হয়েছে সেগুলোকে পরিষ্কার করলাম। জল ভরা হয়নি, মামামকে খাইয়ে দাইয়ে তারপর জল ভরবো, পরে দেখাচ্ছি তোমাদের সাথে। এখন রাখি, মামামকে আগে খাইয়ে নিই তারপর। দেখো এত জলের বোতলগুলো সব রাত্রেবেলাতে সন্ধ্যাবেলাতে পরিষ্কার করলাম। এবার এখন জল ঢলগুলো ভরবো। আর বৃষ্টি তো সেই সকাল থেকে শুরু হয়েছে যে থামার নাম নেই, এখনও হয়ে যাচ্ছে কন্টিনিউ। কিচ্ছু শোকায়নি আজকে, সব ঘরে দিয়ে দিয়েছি। এবার বিছানাপত্র করব, করে মাম্মামকে ঘুমাবে আর আমিও খাবো। সারাটা দিন কিভাবে যে কাজে কাজে কেটে যায় কিছু বুঝতেও পারি না, যে নিজের জন্য কিছু করব সেটার ইচ্ছাই করে না আজ। তো চলো এইভাবে কেটে গেলেই হলো, আর কিছু চাই না, আর ভালো লাগে না নিজের জন্য কিছু করতে। তো চলো আজকের মতো এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর একটা ফলো করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।